Hello guys, welcome back to my channel. আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো বাঁধাকপির পাতা বাটা। আপনারা সবাই বাঁধাকপির পাতাটাকে ফেলে দেন, আর আমি আজকে সেই পাতা দিয়ে আপনাদের একটা বাটা তৈরি করে দেব। এটা কিন্তু খেতে দুর্দান্ত হয়, আপনারাও এরকমভাবে বানাবেন। প্রথমে বাঁধাকপির পাতাটা নিয়ে নিয়েছি, আর এটাকে আমরা ভালো করে ধুয়ে নিয়েছি। এর মধ্যে দেওয়ার জন্য আমরা নিয়ে নিয়েছি চিংড়ি মাছ, কাঁচা লঙ্কা, রসুন আর পেঁয়াজ। এরপরে বাঁধাকপির পাতাটাকে আমরা পেস্ট করে নিয়ে আসব, আর এর মধ্যে আমরা দিয়ে দেব পেঁয়াজ, দিয়ে দেব রসুন আর দিয়ে দেব কাঁচা লঙ্কা, আর এর সাথে চিংড়ি মাছগুলোকেও আমরা দিয়ে দেব। দিয়ে এগুলোকে আমরা একসাথে মিক্সিতে পেস্ট করে নিয়ে আসব। আমাদের পাতা বাটাটা রেডি হয়ে গেছে। এইদিকে আমরা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা আমাদের গরম হয়ে গেছে, তাই আমরা এর মধ্যে সর্ষের তেল দিয়ে দিয়েছি। আর এর মধ্যেই আমরা দিয়ে দেব কালো জিরে। কালো জিরেটা আমাদের এখানে একটু ভাজা ভাজা হয়ে গেছে। এরপর এর মধ্যে আমরা দিয়ে দেব পেঁয়াজ কুচি। দিয়ে এটাকেও আমরা একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। পেঁয়াজটা আমাদের লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরপর যে মিক্সিতে পেস্টটা আমরা করে নিয়ে এসেছিলাম সেটা আমরা দিয়ে দেব। দিয়ে এটাকে ভালো করে নাড়াবো যতক্ষণ না চারি সাইড থেকে তেলটা ছেড়ে দিচ্ছে ততক্ষণ আমরা এটাকে ভালো করে নাড়িয়ে নেব। আমাদের জলটা অনেকটা টেনে গেছে। এরপর এর মধ্যে আমরা দিয়ে দেব পরিমাণ মতন হলুদ, দিয়ে দেব স্বাদ মতো চিনি, আর দিয়ে দেব স্বাদ মতো লবণ। দিয়ে এটাকে আমরা ভালো করে নাড়িয়ে নেব যতক্ষণ না এর চারি সাইড থেকে তেল বেরোচ্ছে ততক্ষণ আমরা এটাকে ভালো করে নাড়িয়ে নেব। আমাদের তেল ছেড়ে দিয়েছে। এরপর এটাকে আমরা নামিয়ে নেব। আমাদের এটা হয়ে গেছে।
আমাদের বাঁধাকপির পাতা বাটাটা হয়ে গেছে। এটা কিন্তু খেতে দুর্দান্ত হয়। আপনারাও এরকমভাবে বানাবেন আর আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন এটা কেমন হয়েছে। যারা ফেসবুক থেকে দেখছো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর যারা ইউটিউব থেকে দেখছো, তারাও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আপনারা এরকমভাবে বানাবেন আর আমাকে অবশ্যই জানাবেন এটা কেমন হয়েছে। এটা কিন্তু খেতে দুর্দান্ত হয়। টাটা।